বোন, আপনি কি কখনো এমন সকাল কাটিয়েছেন যখন বাজারের থলিতে টাকা নেই, অথচ সন্তান চেয়ে আছে দুধ আর বিস্কিটের জন্য? স্বামী কষ্ট করে কাজ করছেন, তবুও টাকা যেন বালির মতো গলে যাচ্ছে। আজকে শুধু একটা নাম জানুন, এই নামটি দিয়ে আপনার জীবনের রিজিকের চাকা খুলে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে অনুরোধ করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকে যে আমলটি আপনাদেরকে শিখাবো, এই আমলটি হচ্ছে আল্লাহ তাআলার ইসমে আজম নিরানব্বইটা নামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম। আমরা সকলেই জানি আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম প্রত্যেকটা অর্থবহ এবং এক একটা নাম এক একটা গুণের অধিকারী। আপনার রিজিকের জন্য যেই নামটি আমি নির্বাচন করেছি, এই নামটা হচ্ছে আর রাজ্জাকু। আর রাজ্জাকু নামের অর্থ এবং গুরুত্ব। আর রাজ্জাক মানে হচ্ছে যিনি বারবার সীমাহীনভাবে রিজিক দিয়ে থাকেন প্রতিটি প্রাণীর জন্য। কোরআনুল করিমের সূরাতুল জারিয়াতের আটান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহই রিজিক দানকারী, শক্তিশালী এবং অটুট ক্ষমতাময়। আল্লাহ শুধু খাবার বা টাকা রিজিক দেন না, তিনি দান করেন শান্তি, সন্তান, ভালো স্বামী, স্বাস্থ্য, প্রতিটি ভালো জিনিস যেটা আপনার দরকার। নারীদের জীবনের বাস্তব কিছু গল্প আপনাদেরকে এখন আমি শোনাব। একজন মা তার মেয়ের পড়াশোনা চালাতে পারছিল না, কোনো চাকরি, আয় কোনো কিছুই ছিল না। তিনি প্রতিদিন ফজরের পরে একশো বার পড়তেন ইয়া রাজ্জাকু। তিনি প্রতিদিন একশো বার ইয়া রাজ্জাকু এই আমলটি করতেন।
কয়েক সপ্তাহের মধ্যে মেয়ের জন্য স্কলারশিপ আসে, আর এক আত্মীয় চাকরির ব্যবস্থা করে দেয়। বিশ্বাস না থাকলে মনে হবে কাকতালীয়, কিন্তু আসলে এটা রহমতের দরজা খোলার দোয়া। ফজরের পরে অথবা রাতে ঘুমের আগে, ফজরের পরে অথবা রাতে অথবা ঘুমের আগে একশো বার পড়ুন ইয়া রাজ্জাকু ইরজুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব। হে রিজিক দানকারী, এমন জায়গা থেকে আমাকে রিজিক দিন যেখান থেকে আমি কল্পনাও করি না। এরপর দোয়া করুন আপনার সকল সমস্যার জন্য, স্বামীর রিজিক, ঘরের বরকত, সন্তানের ভবিষ্যৎ ইত্যাদি। আপনি চাইলে একটি ছোট দোয়া পড়ে নিতে পারেন। ইয়া রাজ্জাকু, আমার পরিবারকে হালাল, বরকতময় এবং সহজ রিজিক দান করুন। রিজিকের দরজা বন্ধ হয় কেন? রিজিক শুধু চেষ্টায় নয়, আল্লাহর অনুমতিতে আসে। ঘরে হারাম প্রবেশ করে, মিথ্যা, সুদ, গীবত, আল্লাহর উপর ভরসা কমে যায়, জাকাত না দেওয়া হয়, তাহলে রিজিকের দরজা বন্ধ হয়ে যেতে পারে। তাই শুধু নাম জানলেই হবে না, জীবনেও আল্লাহর নির্দেশ মানতে হবে, তাহলেই আসবে আপনার জীবনে কল্যাণ এবং বরকত। নারীদের জন্য বিশেষ উপকারিতা। এখন যারা ঘরে বসে আছেন, হাতে কোনো ইনকাম নেই, ইয়া রাজ্জাকুর আমলটি আপনাকে মানসিক শান্তি দিবে। যাদের স্বামী দূরে কাজ করেন, যাদের স্বামী দূরে কাজ করেন, চাকরি অনিশ্চিত, আপনি আল্লাহর কাছে পড়ুন এই নামটি, যেন তিনি আপনার ঘরে রিজিক পাঠিয়ে দেন এবং আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতার সাথে আপনার ঘরের সকল নিয়ামত দান করেন। মাত্র একটি সপ্তাহ নিয়ম করে এই আমলটি আপনি করুন। ইয়া রাজ্জাকু, এই আমলটি আপনি মাত্র একটি সপ্তাহ করে দেখুন, সকাল এবং রাতে একশো বার পরে দেখুন। তারপরে নিজের জীবনের পরিবর্তন নিজেই অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ।
সর্বশেষ কথা হচ্ছে, হে আল্লাহ, আপনি আর রাজ্জাক, আমাদের ঘরকে অভাবমুক্ত করুন, আমাদের নারীদের মন এবং সংসারে শান্তি এবং বরকতের বৃষ্টি দান করুন। প্রিয় বোন, এই ভিডিওটি যদি আপনার কাছে অন্তরে কিছু জাগিয়ে তোলে, তাহলে আরেকটি বোনের সঙ্গে এটি শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।